আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং তার উত্তর। কোন স্টেশন অর্ধেকটা মহারাষ্ট্রে আর বাকি অর্ধেকটা গুজরাটে পড়ে? স্টেশনটির নাম হলো নবপুর স্টেশন। ফ্রিজেতে কোন ফল কেটে রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না? পাতিলেবু কেটে ফ্রিজে রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না। পৃথিবীর এত প্রাণীদের মধ্যে কোন প্রাণীর কামড়ের জোর সব থেকে বেশি? কুমিরের কামড়ের জোর সব থেকে বেশি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন সবজির বীজ খেলে বহুমূত্র রোগ তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? বহুমূত্র রোগের ক্ষেত্রে কুমড়োর বীজ বিশেষ উপকারী। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়। এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ট্রেন ঠিক সময় স্টেশনে পৌঁছবার দিক থেকে প্রথম স্থানে আছে কোন দেশ? ট্রেন ঠিক সময় স্টেশনে পৌঁছবার দিক থেকে প্রথম স্থানে আছে জাপান দেশ। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবার ঝুঁকি 80% কমে যায়? নিয়মিত কমলালেবু খেলে কিডনিতে পাথর হবার ঝুঁকি 80% কমে যাবে। খালি পেটে কোন পানীয় খেলে খিদে কমে যায়? খালি পেটে চা খেলে খিদে কমে যায়। আচ্ছা, আপনি কি জানেন কোন প্রাণীকে বলা হয় বোবা প্রাণী? জিরাফকে বলা হয় বোবা প্রাণী। কোন ফল আর কোন শাক খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে?
ডালিম ও লাল শাক খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে। ভিয়েতনাম দেশটির জাতীয় ফুলের নাম কি? ভিয়েতনাম দেশটির জাতীয় ফুল হলো পদ্ম। একটা সিদ্ধ ডিমে মোটামুটি কত গ্রাম প্রোটিন থাকে? একটা সিদ্ধ ডিমে প্রায় 6 গ্রামের মতো প্রোটিন থাকে। মানুষ ছাড়া আর কোনো প্রাণী খাবার ধুয়ে খেতে পছন্দ করে? মানুষের মতো রেকুনও খাবার ধুয়ে খেতে পছন্দ করে। একজন মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? একজন মানুষ বছরে 3 থেকে 4 বার রক্তদান করতে পারে। কোন ধাতু হাতে নিলেই গলে যায়? এরকমই একটি অদ্ভুত ধাতু হলো গ্যালিয়াম। কোন দেশেতে সোনার তৈরি হোটেল আছে? পৃথিবীর এখনও অনেক দেশেতেই সোনার তৈরি হোটেল আছে, তার মধ্যে একটি হলো ভিয়েতনাম দেশ। কোন ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হতে পারে? র্যাফলেসিয়া হলো পৃথিবীর সবথেকে বড় ফুল। এই ফুলের ওজন প্রায় 10 কেজি পর্যন্ত হতে পারে। পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম জলের থেকেও সস্তা? ভেনেজুয়েলা দেশেতে পেট্রোলের দাম খুবই সস্তা। বিয়ার খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? বেশি বিয়ার খেলে ভিটামিন B1 শরীরে কমে যায়। কোন প্রাণী এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? এরকম অনেক পাখি আছে, তার মধ্যে একটি হলো বক।